হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ছেলের স্কুলের পার্টি উপলক্ষে আমরা কিছু গার্ডিয়ান মিলে এই যে পোলাও আর রোস্ট আর হচ্ছে কাবাব, এই খাবার আমরা প্রায় 7-8 জন মিলে টাকা দিয়ে পরে এই খাবারটা আমরা দিয়েছি 35 প্যাকেট। আবার হচ্ছে কিছু গার্ডিয়ানদেরও দেওয়া হয়েছে, মানে যে আমরা যে কজন গার্ডিয়ান ছিলাম তাদের সবাইকেও আর কি এই মোরগ পোলাওটা দেওয়া হয়েছে। আর এই তো একভাবে আর কি দায়িত্ব নিয়ে সে সব কিছু রান্না বান্না করে প্যাকেট করে একদম নিয়ে আসছে। আমরা শুধু টাকাটাই দিয়েছি তাকে সবাই মিলে। তো এই তো ছেলের স্কুলেও চলে এসেছে। আর আমি একটু চিকেন নুডলসও রান্না করে দিয়েছিলাম। এই যে আমার ছেলের সব ফ্রেন্ডরা, এরা আমার ছেলে বলে দিচ্ছিল ওদেরকে, তো আমি একটু ভিডিও করছিলাম। এই যে সবাই, ওই যে আমার ছেলে ওখানে তার ফ্রেন্ডের সাথে বসেছে। আর বিভিন্ন গার্ডিয়ানরা বিভিন্ন ধরনের খাবার দাবার এনেছে। আসলে এই পার্টির এই দিনটার জন্যে সব গার্ডিয়ানরা অপেক্ষা করে, বাচ্চারাও অপেক্ষা করে, আসলে অনেক মজা। এর জন্যেই এখানে কেক, চিকেন ফ্রাই, পুডিং, তারপরে ভুম বিস্কিট আর ডোনাট। আর এই যে পুরো স্কুলটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আসলে অনেক ভিড় ছিল, আমি কোনো রকম একটু একটু করে আর কি ভিডিও করেছি। আর এমনি সবাইকে ভিতরে বাচ্চাদের সব গার্ডিয়ানদের ভিতরে আর কি একটু কমিয়ে অ্যালাউ করেছে। সব খাবার দাবার দেওয়া হয়ে গেলে আর কি সবাই বেরিয়ে যাওয়া হয়েছে। বাচ্চারাই আর কি তাদের ক্লাসমেটের সঙ্গে আর কি এই পার্টিটা আর কি করেছে। তো আমরা গার্ডিয়ানটা আর কি বাইরে বসে আমরাও একটু মজা করেছি, সবাই সবাইকে খাওয়া দাওয়া করানো এইসবই আর কি এইসবই করেছিলাম। তো ভাবলাম যেহেতু গিয়েছি তো একটু ভিডিও করেও রাখি, তো আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব। আমার ছেলেও বলেছে মা একটু ভিডিও করে রেখো, তারপর তোমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবা, তো এর জন্যে আর কি হ্যাঁ দিয়ে দেওয়া। এই যে এখানে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে আর আইসক্রিমও দিয়েছিল। তো আমার ছেলে তো আইসক্রিম খাওয়া নিষেধ, তারপরেও সে খেয়েছে। এই যে সবার একটু ফটোশ্যুটও করলাম, তো সেগুলোও একটু শেয়ার করলাম। আর পুরো পার্টিটা আর কি আমরা থাকতে পারিনি, তো এর জন্য আর বেশি একটা ভিডিও করতে পারিনি, কিছু কিছু ছবি তুলেছি, তো সেই সবই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনি যদি একটা লাইক দেন তাহলে আরও অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে। তো এই যে আমিও একটু আমাকে ভিডিও করে নিলাম। আমি আর আমার ছেলে কিন্তু ম্যাচিং ড্রেস পরে গিয়েছিলাম। আসলে আমার ছেলে বলেছে মা তোমার এই জামার সঙ্গে মিল করে আমি অন্য একটা জামা বের করেছিলাম, যে অনেকে লজ্জা পাচ্ছিলো আর কি, ক্যামেরায় যেতে চাচ্ছিল না।
তাই তো আর একবারে যে খাবার দাবার পুরো কেউ যে কাপ কেক দিয়েছে, কেউ আবার ফিরনি দিয়েছে, যে যে যেটা আর কি পেরেছে দিয়েছে, ভালো লেগেছে তার বাচ্চাদের খাওয়ানোর জন্যে। এই তো welcome to ক্লাস পার্টি, এটাও একটু ভিডিও করে রেখেছিলাম।